একাধিক মন্দিরের তালা ভেঙে লক্ষাধিক টাকার গয়না ও নগদ অর্থ চুরি, এলাকায় চাঞ্চল্য। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ ব্লকের কানপুর গ্রামে প্রায় ১৫ বছরের পুরনো শ্যামা, মনসা ও বাসন্তী মন্দির থেকে প্রায় ৫ লক্ষ টাকা মূল্যের মায়ের গয়না ও প্রণামীর টাকা চুরি করে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল মধ্যরাতে মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স থেকে নগদ টাকা ও গয়না চুরি করেছে দুষ্কৃতীরা। আজ সকালে মন্দিরের সেবিকা মন্দিরে কাজ করতে এসে দেখেন মন্দিরের পেছনের দরজা ভেঙে এই অপকর্ম করেছে দুষ্কৃতীরা। স্থানীয়রা পটাশপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পটাশপুর থেকে অক্ষয় রিপোর্ট, বাংলার খবর। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, ফলো করে আমাদের পাশে থাকুন।
এই গেটটাও লাগানো থাকে, এটাও তালা ভেঙে।
উপরে ডোবাটা দেখো, ডোবাটা।
নাম?
শেখর দাস।
গ্রাম?
কানপুর।
তাহলে কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা আমরা আজকে সকালেই জাস্ট শুনলাম। গত রাত্রিতে আমাদের শ্যামায়ের মন্দির চুরি হয়েছে। মায়ের যে অলঙ্কার আদি ছিল, গয়না, ইভেন প্রণামী বাক্স বা চেকের ভেতর কিছু লিকুইড ক্যাশ, এগুলো দীর্ঘদিন মানে রোজ তো দর্শনার্থী বা ভক্তবৃন্দ আসেন মায়ের মন্দির পুজো দেওয়ার জন্য, ওইগুলো সব চুরি গেছে এই মোমেন্ট।
বলি, কি ঘটনা ঘটেছে এই মন্দিরে?
এই মন্দিরের প্রতিষ্ঠা প্রায় 15 বছর। আমরা ধারাবাহিকভাবে এই মন্দিরে পূজা করে এসেছি, সবটাই কিন্তু গ্রামবাসীর উদ্যোগে। এবং মন্দিরটা করতে গিয়ে আমরা প্রায় গ্রামীণ কালেকশানে 22 লক্ষ টাকায় পর্যন্ত খরচ করা হয়েছে। প্রত্যেক দিন পুজো হয়, পুজো করতো। আজকে সকালে হঠাৎ খবর পেলাম যে আমাদের মন্দিরে তালা ভেঙে সব কিছু সোনা দানা যা ছিল সব চুরি হয়ে গেছে। এবং আমরা এসে দেখলাম যে মূল গেটে যে তালা, সেটা কিন্তু অক্ষত আছে। ওই সাইডের থেকে ভাঙা হয়েছে। কীভাবে ভাঙা হয়েছে, না কোনো অ্যাসিড দিয়ে কিংবা চাবি খোলা হয়েছে, সেটা ইঙ্গিতটা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না। কেন তালাইটাই পাওয়া যাচ্ছে না। তালাটা যদি অক্ষত তালা পাওয়া যেত তাহলে বোঝা যেত যে আমাদের মধ্যে কেউ হয়তো কিছু একটা কিছু করেছে, যদি অক্ষত তালা থাকতো। কিন্তু তালাটাই পাওয়া যায়নি। এমনকি প্রণামী বাক্সটা যেটা গত 6 মাসের আমরা কিন্তু বক্স থেকে কোনো পয়সা বের করিনি, একটা ভালো অ্যামাউন্টও ছিল, সেটা নিয়ে এই পাশের একটা জঙ্গলে ফেলে দিয়ে গেছে।
এখান থেকে বেরিয়ে সম্ভবত আমাদের হাই স্কুলে যে বাসন্তী মায়ের মন্দিরের হাই স্কুলের গেটের কাছে একটা প্রণামী বাক্স আছে, সেই বাক্সটা খোলা, সেখানেও কোনো পয়সা নেই, মানে সেখানেও একটা কিছু চুরি হয়েছে, এটা নিশ্চিত। আমাদের ধারণা কেউ লোকাল ইনফরমেশানে কেউ থাকলে থাকতে পারে, তো পেশাদারি কেউ এর সঙ্গে যুক্ত আমাদের মনে হচ্ছে।
বলছি, এই মন্দিরে কি ঘটনা ঘটেছে বা কি দেখলেন এই মন্দিরে চুরি?
আমি যখন সকালে আসি, এসে যখন তালা খুলি, ভিতরে মানে বাইরের পাশে তালা তখন খুলছি, তারপর ভিতরে যখন দেখি তালা খোলা, আর একটা যে ঘাটের কাছে তালা সেটাও খোলা। কিন্তু তারপর যখন ভিতরটা খুলে দেখি মিটসলটাও খোলা আছে। ঠাকুর মন্দিরে মানে মুখের দিকে কিন্তু আমি তাকাইনি, ঠাকুরের দিকে দেখিনি। তারপরে আমি পালিয়েছি। তারপরে এই দিদিমাও কাজ করে, দাঁড়াচ্ছে, এসে যখন দেখে প্রণামী বাক্সটা নেই, তারপর যখন উপর দেখে দেখে ঠাকুরের কিছু গহনাই নেই।
বলছি, এই মন্দিরে কি ঘটনা ঘটেছে?
আমি যখন স্কুলে আসি তখন কিছু জানি না। তারপরে স্কুলে বাজার করে যখন ফিরে এসেছি তখন এখানকার সবাই বলছে, একজন সে এখানে তেলে ভাজা দোকান করে, সে বলছে যে মন্দির চুরি হয়ে গেছে। তখন আমি এসে দেখি অনেকে জমা হয়ে গেছে, মন্দিরের ভিতরে ঢুকছে। তবে আমি এখনও পর্যন্ত মন্দিরকে ধারকে আসিনি, এই প্রথম আসলাম। তারপর দেখছি সেখানে বাক্স পড়ে আছে, তাও আমি দেখিনি, পরে দেখলাম। আমি আর কিছু বলতে পারবো না। তবে মায়ের কালকে প্রণাম করে গেছি, গায়ে সমস্ত কিছু গয়না ছিল। আজকে আছে কি না এ পর্যন্ত আমি দেখিনি। মোটামুটি আমি এই এলাম এই মন্দিরের কাছে স্কুল।
বলছি, এই মন্দিরে পূজারি তো আপনি, কিভাবে চুরি হলো এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, চুরি হলো কীভাবে আমি বলতে পারছি না ঠিক। আমি বাড়িতে ছিলাম, হঠাৎ ফোন গেল, বলে মন্দির চুরি হয়ে গেছে। তারপরে আমি এসে দেখলাম এই মন্দিরে গয়নাপত্র নেই এবং আসবাবপত্র তালা ভাঙা, এইসব দেখতে পেলাম।
কে জানিয়েছে আপনাকে ফোন করে?
রাজু সাঁতরা।
উনি কি মন্দিরে?
এই মন্দিরের স্থানীয় ব্যক্তি।
কত টাকার মতো সামগ্রী চুরি হয়েছে বা মনে হয়?
আমার অনুমান 3 লাখ টাকার মতন উপরে হবে, কম হবে না।
শুধু প্রণামই না সব গয়না?
না, প্রণামী না, শুধু গয়নাটা 3 লাখ টাকার উপরে, প্রণামী তো আরও আছে। এবং চেকমন্ডির ভিতরে যে পয়সা ছিল, যে কিরিবোক, এই যে প্রণামী টনামি যে কিছু আছে থাকে, চেকমন্ডির ভিতরেও পয়সা নেই।
কিন্তু।